আজকে আজকে আমার মানে খুব সুন্দর একটা দিন, যেটা হচ্ছে আজকে আমার মানে নতুন একটা বিজনেসের শুভ যাত্রা শুরু হলো। সো আজকে আমার যে আনাহিতা সুইট হোমের আজকে এটা শুভ উদ্বোধন। আজকে সবাই এসেছে, সবাই আমার ভালোবাসার মানুষ। আমি মানে সত্যি আমি সবাই ভালোবাসার সিক্ত। তো আমি সবার কাছ থেকে দোয়া চাই। আমার ডিরেক্টর ভাই আছেন, ডানে আছেন, বামে আছেন, ওনা ওনাদের ভালোবাসা পেলে আমার বিজনেসটা দাঁড়িয়ে যাবে।
ইনশাআল্লাহ।
কিছু বলো।
আমরা আসি পাশে পাশে আসি আসি বলেই তো আমরা আসছি।
না, আমার তো মনে হচ্ছিল যে কোনো শোরুম উদ্বোধন হচ্ছে, এত মানুষ আসা যাওয়া করতেছে। আসলে এটা শোরুমের মতোই, যারা নির্মাতা আছেন কাছাকাছি, বিশেষ করে যে আমার বন্ধু মনির হোসেন জীবন আসছে, আমি খুব খুশি হয়েছি, পুরোনো ডাইরেক্টর। আর ও কিন্তু আপনারা অনেকে জানেন না হয়তো, হুমায়ুন আহমেদের হিট সিরিয়াল কিন্তু মনির হোসেন জীবনের নির্মাণ। এটা কিন্তু আমাদের একটা প্রাপ্য এবং আমাদের গর্ব আমি মনে করি। এখন তো অনেক নির্মাতা আসছে, ঘরে ঘরে নির্মাতা, যেমন ঘরে ঘরে চ্যানেল, তেমনি ঘরে ঘরে নির্মাতা, তারাও ভালো করছে। অনেক শুটিং এর ফাঁকে কিন্তু আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়? শুটিং মানে একটা হাউস লাগবে, ভালো প্যানেল লাগবে, ভালো ক্যামেরাম্যান লাগবে, ভালো নির্মাতা লাগবে। যেহেতু আফতাবনগরে একটা ভালো হাউস হয়েছে, আমি মনে করি যে আমাদের জন্য এই দিকে যারা আছে, আমরা উত্তরা যেতে আমাদের যাতে কষ্ট হয়, যদি এখন কষ্টটা কমে গেছে এলিভেটর এবং এক ইয়েতে ও ট্রেনের কারণে, তারপরও শিল্পীদের অলসীমে যায় নাই। এখনো কল দিলে সে এগারোটা বারোটাই বাজে। তো সো আফতাবনগর আপনি আসতে পারেন। আমি একটু ভয়ে ছিলাম, আমি কিন্তু অনেক দিন আফতাবনগর শুটিং করি বা বনশ্রীতে শুটিং করি, গ্রামের লোকেশন হলে এখানে কাজ করি। এই জায়গায় আসা যাওয়ার যে প্রবলেমটা ছিল, আজকে মনে হলো যে না, রাস্তাঘাট একদম ইয়ে, অনেক লোকের বসবাস এখানে, এই জিনিসগুলো ভালো লাগছে। তারপরে ডান্স ডাইরেক্টর সাইফুল আসলো, ও বললো যে আমি কাজ করবো, নিপুণ নিঝুম আমাদের খুব কাছের, তো ও আসলে নিঝুম আসলে একটা সুন্দর মনের মানুষ, তো ওর মধ্যে একটা সরলতা আছে। বারবার বলছিল ভাইয়া তুমি আসবে না আসবে না, তো আমারও দরকার ছিল, যেহেতু আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে, অনেকে নির্মাণ করছে। আমি অলরেডি কয়েকজন ডিরেক্টরে বলছিও যে তোমরা যাই দেখে আসো, তো আমিও নিজে আসলাম, মনে হলো যে ঠিক আছে যাই, সুন্দর একটা লোকেশন। তো আমি ওকে বলবো এটাতে শুরু করো, পাশাপাশি আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, পাশাপাশি আরো যদি বড় একটা প্ল্যাটফর্ম বড় ইয়ে ওইটা নেওয়ার চেষ্টা করো। আমার মনে হয় যে যারা যত নির্মাতা এখানে আসছে অলমোস্ট অনেক বিশ পঞ্চাশ জন তো হবে, ওরা যদি একটা করে নাটক বানায় মাসে, তুমি শিডিউল দিয়ে শেষ করতে পারবে না। তবে লোকেশনের জন্য আরেকটু ইয়ে দরকার, মোটামুটি চলে আপাতত আমরা শুরু করি। তো আপনারা যারা দেখছেন বা আসবেন, এটা বটতলা বললেই হয়তো চিনে, এসে একদম সুন্দর লোকেশন। আমি ড্রাইভারকে যখন বলছিলাম, বললো স্যার এটা খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এখানে আসার পরে একজনের জিজ্ঞেস করতে চলে আসলো, একদম ইজি। এই জিনিসটা কাজে লাগবে। আর একটা হচ্ছে যে শিল্পীদের যে ভয়টা থাকে যে আপনার কাজ করলে রাত্রে যাওয়া যাবে না, ডিস্টার্ব হবে, কোনো সমস্যা হবে, এইটা আপনার একদম ড্যাম শিওর থাকতে পারেন যে খুব সুন্দর লোকেশন এবং ওই ধরনের কোনো সমস্যা এখন নাই আপাতত, যেটা মনে হলো। তো আপনারা কাজ করেন, আমরাও করি, সব মিলে। ও যেহেতু মিডিয়ারই মেয়ে, একজন নায়িকা, ফিল্মের নায়িকা, মডেল, পাশাপাশি নাটকের হিরোইন, ওর একটা অধিকার আছে আমাদের বলার। এবং সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, আপনারা ভালোবেসে এসছেন, এটা পজিটিভলি আপনারা এটা তুলে ধরবেন যাতে এই বেজে সবাই আসে এবং রেগুলার কাজ হয়। আমরা অল আর ইকুয়াল, আমরা নির্মাতা বলি, আর্টিস্ট বলি, টেকনিশিয়ান বলি, প্রডিউসার বলি, আমরা সবাই এক হয়ে কাজ করি। আমাদের এখানে আরো কিছু হাউস হোক সেটাও আমি চাই। আমরা দূরে চাই না, আমরা উত্তরা, গাজীপুর, গ্রামের লোকেশন আলাদা হিসাব, শহরের কাজগুলো আমরা এদিকে করার চেষ্টা করি। ভালো থাকবেন এভরিবডি, সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাই।
নিঝুমের কাছে।